নমস্কার। এই যে কে কসবেশ্বরী মন্দিরে আমরা এসেছি। এই কসবেশ্বরী মন্দিরের পেছন দিকটায় আমরা বসেছি। আমি ঠাকুরের মূর্তি দেখাবো প্রত্যেককেই। তার আগে এই কসবেশ্বরী মন্দিরের কিছু কথা এবং কি করে এই মন্দির হলো সেই ব্যাপারে বলবেন ডক্টর শান্তনু ভট্টাচার্য। নমস্কার, আপনি একটু ঠাকুরের প্রসঙ্গ বলুন।
নমস্কার, জয় রাম। এই কসবেশ্বরী মন্দিরের তৈরির পেছনের যদি ইতিহাস আমরা দেখি, তাহলে বহু বছর আগে আসলে এখানে একটা গড় বা কেল্লা, আমরা যেটা বলি দুর্গ, সেটা ছিল। ওইটার নাম ছিল কৈলাগড়। কেন এই গড়টা বানানো হয়, এটা একটা যারা এখানে এসছেন তারা জানবেন যে একটা উঁচু টিলার উপর এটা স্থাপিত। তো এখানে তৎকালীন সময়ে তো ইট চুন সুরকির কোনো বালাই ছিল না। তো মাটি দিয়ে রাজা, তৎকালীন মহারাজা, ত্রিপুরার মহারাজা একটা কেল্লা বানান। এটার কারণ হলো ঘন ঘন নবাবের সৈন্যরা ত্রিপুরাতে এসে এই রাজাদের বা সৈন্যদের উপর আক্রমণ করত, অনেক লুটপাট করে নিয়ে যেত, প্রচুর ক্ষয়ক্ষতি হতো। তো মহারাজা একটা সময় দেখলেন যে এখানে যদি একটা ছোটখাটো কেল্লার মতো বানানো যায়, তাহলে অনেক উঁচু জায়গা থেকে নিকটবর্তী বাংলাদেশ, যে রাস্তা দিয়ে নবাবের সৈন্যরা আসে ওই রাস্তাটার দিকে নজর রাখা যাবে। তো এখানে সৈন্যদের হাতে শাঁখ দিয়ে দেওয়া হতো। যখনই নবাবের সৈন্যরা আসতেন, সঙ্গে সঙ্গে এই ত্রিপুরার যে সৈন্যরা যারা থাকতো এখানে কেলার মধ্যে, তারা শাঁখ বাজাতো। এখান থেকে নির্দিষ্ট দূরত্বে ছোটখাটো আরেকটা সৈন্য ছাউনি, সেখানেও শাঁখ থাকতো। তো এই শাঁখের আওয়াজ শুনে ওখানে শাঁখের আওয়াজ তারা পেয়ে তারাও আবার শাঁখ বাজাতো। এইভাবে রিলে করে করে রাজধানী পর্যন্ত আওয়াজটা যখন যেত, তখন রাজা তার সৈন্যবাহিনী নিয়ে সতর্ক হয়ে যেতেন। অনেক পরে মহারাজা ধন্যমাণিক্যের সময় এই গড় বা দুর্গটাকে ভেঙে ফেলা হয় এবং এখানে একটা ভীষণ লড়াই হয়। তারপরে এই কসবেশ্বরী এই কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। নবাবের সৈন্যরা পরাজিত হয়, হয়ে পালিয়ে যায় এবং নবাবের কাছ থেকে এই জায়গাটা ত্রিপুরা রাজা তার দখল বা অধিকারে নিয়ে আসে। তারপরে মহারাজা শাক্ত সাধক ছিলেন, তিনি এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। এবার মায়ের মন্দির নিয়ে একটা প্রচলিত জনশ্রুতি যেটা আছে, সেটা হলো মহারাজা ধন্যমাণিক্যের স্ত্রী হলেন কমলা দেবী। তো তারা দুজনই প্রজানুরাগী এবং প্রজাবৎসল ছিলেন। প্রজাদের সুখ দুঃখ ভালো মন্দ সবকিছু তারা নিজেদের মধ্যে ভাগ করে নিতেন। তো যথারীতি ত্রিপুরার প্রজারাও খুব সুখে থাকত।
একবার হলো কি, প্রচণ্ড খরা বা আকাল যেটা আমরা বলি, এটা ত্রিপুরাতে এলো। প্রজারা না খেয়ে প্রায় মরছে, বিশেষ করে জলের সমস্যাটাই প্রচণ্ড ছিল। তো এদিকে হলো কি, মহারাজা মন্দিরের সামনে, অর্থাৎ মন্দিরে যাতে জলের অভাব না হয় তার জন্য বিশাল একটা দিঘি খনন করেছিলেন, কিন্তু দিঘিতে জল উঠছে না। এটাও একটা চিন্তার ব্যাপার। তো একদিকে প্রজাদের মঙ্গলের কথা চিন্তা করা, তারা যাতে পানীয় জলের সমস্যাটা না ভোগে, তার মধ্যে দিঘিতে কেন জানি না অজ্ঞাত কারণে জল ওঠে না। তো ওই কসবেশ্বরী মন্দিরে এসে রাজারানী পুজো দিয়ে একান্তভাবে প্রার্থনা করলেন মায়ের কাছে যে মা, তুমি একটা উপায় কোনো বের করো। তো শোনা যায় যে সেদিন রাতে রানীকে স্বয়ং মা কালী স্বপ্নে দেখা দিয়ে বললেন যে তুমি যদি নিজে অর্থাৎ আত্মবলিদান করো, তুমি নিজেকে শেষ করে দিতে পারো, তাহলে তোমার বলিদানের কারণেই এই দিঘিতে জল আসবে এবং প্রজারা সেই জলটা পাবে।
জয়রাম।
রানী রাজাকে এই কথা বলেননি। শেষ রাতে উঠে এসে উনি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে এই যেই মাত্র নিচে নামলেন, আস্তে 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 জল উঠতে শুরু করলো এবং ধীরে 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 একসময় তিনি ডুবে মারা যান। তো সকালবেলা যথারীতি খোঁজ খোঁজ, রানীর খোঁজ নেই। তো রাজা তখন বুঝলেন যে রানী নিজেকে বিসর্জন দিয়েছেন। তো ওই থেকে এই দিঘির নাম হয় কমলা সাগর। এটা একদম মন্দিরের সংলগ্ন। আর তারপরেই যে বাংলাদেশের যে অঞ্চলটা, সেটা হচ্ছে কসবা। তো কসবা অঞ্চলে প্রতিষ্ঠিত অধীশ্বরী দেবী ওই কসবেশ্বরী ওনার নাম। নমস্কার।
আপনি একটু আনন্দময়ী মায়ের প্রসঙ্গটা একটু বলুন। এই কসবেশ্বরী মন্দিরের সঙ্গে আনন্দময়ী মায়ের যে যোগাযোগ সেটা একটু বলুন।
হ্যাঁ, এটা একটা ঘটনা। এই কসবা অঞ্চলে অর্থাৎ মন্দির থেকে খুব কাছাকাছি দূরত্বে কয়েক কিলোমিটারের মধ্যে আনন্দময়ী মায়ের জন্মস্থান বলা যায়। তো সেখানে যথারীতি ছোটবেলা থেকেই পরিবারে উনি যখন বড় হচ্ছেন, তো ধীরে ধীরে হঠাৎ হঠাৎ করে ওনার সেই অলৌকিক ভাবের সম্মেলন হতো। তো একটা সময় দেখা যেত যখন ধীরে ধীরে আরেকটু বড় হচ্ছেন, যখনই উনার ভাব আসতো, উনি মা মা করে ছুটে এসে এই এতটা পথ রাস্তায় দৌড়ে এসে এই কালী মন্দিরে আসতেন, মাকে ডাকতেন, কান্নাকাটি করতেন। অনেক সময় উনি অজ্ঞানও হয়ে থাকতেন। তো আবার ধীরে ধীরে কিছু সময় পরে আবার স্বাভাবিক হয়ে ফিরে যেতেন। তো পরিবারের লোকও অনেক সময় ওনার পিছু পিছু এসে ওনাকে নিয়ে যেত। তো এই কসবেশ্বরী মন্দিরের বিখ্যাত হওয়ার পেছনে এই আনন্দময়ী মার আসা বা ওনার সেই অলৌকিক ক্ষমতার প্রকাশ ঘটানো, এটাও কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়।
জয় রাম, জয় রাম।
জয় রাম।